যদি শুধুমাত্র প্লাস্টিকটা লাগানো থাকে আপনার সাইকেলে, সেই ক্ষেত্রে এই জায়গাটাই বাঁচবে। কী রে ভাই, ওইদিকে কি জায়গা নাই? হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে সাইকেলটা চালাইতেছি seventy one warrior three point zero, এই সাইকেলটা নিয়ে। আর এই সাইকেলটা মোটামুটি বেশ কয়েকদিন যাবত চালাইতেছি। এই সাইকেলটা চালানোর অভিজ্ঞতা শেয়ার করবো। মোটামুটি দুই মাসের বেশি হয়েছে এই সাইকেলটা আমি চালাচ্ছি। আর এ টু জেড খারাপ দিক ভালো দিক সব কিছুই শেয়ার করার চেষ্টা করবো সাইকেলটা নিয়ে। সর্বপ্রথম কথা, এটার সাথে কিন্তু আমি আমি সচরাচর প্রিমিয়াম সাইকেলগুলো চালাই, ধরেন আপনার ভ্যালুস ভি ফোর হান্ড্রেড, তারপর ভি সিরিজের সাইকেলগুলো চালাই, তারপর আপনার রকরাইডের একটু দামি সাইকেলগুলো এগুলো চালাই। এগুলোর সাথে কিন্তু আবার এই সাইকেলটা আর কম্পেয়ার করাটা পুরোপুরি বোকামি হবে। এটা কিন্তু খুবই এন্ট্রি লেভেল একটা সাইকেল, এই সতেরো হাজার টাকা ষোলো হাজার টাকা দামের একটা সাইকেল। এটার সাথে ওগুলার কম্পেয়ার করা বোকামি হবে। যদিও এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা প্লাস ভ্যাট ট্যাট আছে, মানে টোটাল কিনতে গেলে আপনাদের বিশ হাজার টাকার মতো পড়বে। তবে কিছু কিছু দোকানে হয়তো বা কিছুটা কমে পাবেন। এটার সাথে কিন্তু আপনি কম্পেয়ার করতে পারেন, ধরেন আপনার কোরের যে সাইকেলগুলো আছে ওগুলো কম্পেয়ার করতে পারেন, তারপর রকরাইডের এন্ট্রি লেভেল সাইকেলগুলো কম্পেয়ার করতে পারেন, যেমন ডি সিরিজ, তারপর আপনি তুলনা করতে পারেন ফক্সটারের সাইকেলের সাথে, ফনিক্সের সাইকেলের সাথে। এই টাইপের যে কটা সাইকেল আছে বিশ হাজার টাকার নিচে, এই সাইকেলগুলোর সাথে এই সাইকেলটার কম্পেয়ার করা যাইতে পারে। এটার সাথে আবার আপনাদের কেউ ভ্যালুস ভি সিরিজের সাইকেলগুলোর কম্পেয়ার করতে যায় না, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ, কোয়ালিটির দিক থেকেও আর চালানোর দিক থেকেও। এখন হচ্ছে আমার দু একটা ভিডিওতে বলছিলাম, খেয়াল করবেন, সাইকেলের হ্যান্ডেল বারটা ছোট। এই সাইকেলের হ্যান্ডেল বারটা ছোট বলছিলাম, আমি হচ্ছে ভ্যালুস ভি সিরিজের সাইকেলগুলো চালাই, ওই প্রেক্ষাপটে ছোট। এটা হ্যান্ডেল বার কিন্তু একবারে যে ছোট তা কিন্তু না, আপনার চায়না অনেক সাইকেল আছে ওগুলো হচ্ছে এটার হ্যান্ডেল বারটা অনেক বড়। দেখেন ইন্ডিকেটার দিচ্ছে ডান সাইডে, যাইতেছে বাম সাইডে। যাই হোক, এর হ্যান্ডেল বার কিন্তু আপনাদের একবারে ছোটো না, ছয়শো ষাট এম এম, মানে মোটামুটি হ্যান্ডেল বার আছে। আপনার সিটি রাইডের জন্য ভালো, কিন্তু যদি আরেকটু বড় হইতো, ধরেন সাতশো এম এম হইতো বা ছয়শো আশি এম এম হইতো, তাহলে আরেকটু ভালো হইতো। তবে যতটুক আছে আপনাদের একবারে খারাপ কোনো হ্যান্ডেল বার দেয় নেই, বা একবারে ছোট কোনো হ্যান্ডেল বার দেয় নেই। আবার একটা ভিডিওতে বলছিলাম এটার হ্যান্ডেল মানে একটু নিচু, আপনার চায়না সাইকেলের মতো একটু নিচু নিচু। অনেকে ধরে নিচ্ছে এটা অনেক ছোট সাইকেল, বিশ্বটা কিন্তু তা না, এটা কিন্তু ছাব্বিশ সাইজেরই একটা সাইকেল, মানে হুইল সাইজের সাইকেল ছাব্বিশই এটার। এটার হুইল সাইজ ছোট না, এটা হচ্ছে আপনার জাস্ট ভেলোসের অন্যান্য সাইকেলগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে একটু ছোট লাগে। আপনি চায়না যে কোনো সাইকেলের সাথে তুলনা করতে গেলে এই সাইকেলটা বড় ওই সাইকেলগুলোর তুলনায়।
আর এই সাইকেলের মেজর সমস্যা বলতে এই সাইকেলের একমাত্র সমস্যা যেটা আমি চালাইতে চালাইতে পাইছি সেটা হচ্ছে এই সাইকেলের টায়ার টালের সমস্যাটা আছে। আর ভ্যালোসের আপনার ছাব্বিশ ইঞ্চি যে কয়টা cycle আছে, ছাব্বিশ ইঞ্চি হুইল সাইজের যে কয়টা cycle আছে, সবগুলো সাইকেলেই টায়ার টালের সমস্যাটা আছে। আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দামের cycle হোক আর এর চেয়ে কম দামি cycle হোক, যেই সাইকেলই হোক, আপনার টায়ার টালের সমস্যাটা ভ্যালোসের সাইকেলগুলোতে পাবেন, যেগুলো ছাব্বিশ ইঞ্চি cycle. সাড়ে সাতাইশেও পাবেন না, উনত্রিশেও পাবেন না। এরপর আসি সাইকেলের অনেকে বলতেছেন ব্রেক ভালো না। এই সাইকেলের ব্রেকটার সাথে কিন্তু আপনারা কেউ শিমানো এমটি টু হান্ড্রেডের তুলনা করতে পারেন না। শিমানো এমটি টু হান্ড্রেডের সাথে এটা কম্পেয়ার করার মতো ব্রেক না। এটার ব্রেক হচ্ছে আপনি কম্পেয়ার করতে পারেন জুমের ব্রেক, জুমের যে মেকানিক্যাল ডিস্ক ব্রেক আছে, তারপর জুমের যে অয়েল ব্রেক আছে, ওগুলোর সাথে এটা কম্পেয়ার করতে পারেন। সর্বোচ্চ হলে জুমের ব্রেকের সাথে এটা কম্পেয়ার করতে পারবেন। আর জুমের সাথে টেকপ্রোর সাথে, টেকপ্রোর যে মেকানিক্যাল ডিস্ক ব্রেক আছে ওই ব্রেকের সাথেও এই ব্রেকটা কম্পেয়ার করতে পারবেন। কিন্তু এই ব্রেকটার সাথে সবাই হচ্ছে শিমানো এমটি টু হান্ড্রেডের কম্পেয়ার করতে যাইতেছেন। এটা তো কোনোদিনও শিমানো এমটি টু হান্ড্রেডের পর্যায়ের ব্রেক না। শিমানো এমটি টু হান্ড্রেডের ব্রেক সেটটার দামই হচ্ছে আপনার দ্বারা সাড়ে পাঁচ হাজার টাকা। আপনার দুইটা রোটর আর ব্রেকটার দামই সাড়ে পাঁচ হাজার টাকা। এই সাইকেলে তো সাড়ে পাঁচ হাজার টাকা দামের ব্রেক ব্যবহার কোনোদিনও করবে না। এটা তো খুবই সাধারণ একটা বিষয়, এটা তো বোঝা উচিত সবারই, কারণ সাইকেলটাই কম দামি, এটাতে তো এত দামি দামি পার্টস ইউজ করবে না। আর অনেকে কমপ্লেন করতেছেন সাইকেলের সাসপেনশন ভালো না। আপনাদের বাইশ তেইশ হাজার টাকা দামের কোনো সাইকেলেও এই মানে সাসপেনশন দেয় নাকি সন্দেহ। এই সাইকেলের সাসপেনশন ভালো না, ঠিক আছে, আমি ভ্যালুসের সাইকেলগুলোর সাথে কম্পেয়ার করে বলছি এই সাইকেলের সাসপেনশন খুব একটা ভালো না, চেঞ্জ করে নিতে পারলে ভালো। তবে এটার যতটুক দিছে এতটুক নিয়ে আপনারা নিশ্চিন্তে চালাইতে পারবেন। আর একবারে যে খারাপ দিচ্ছে সাসপেনশনটা বিষয়টা এরকম না, তবে অ্যালুমিনিয়ামের সাসপেনশন দেয় নাই, লোহার একটা সাসপেনশন দিছে। আর বিশ হাজার টাকা রেঞ্জের কোনো সাইকেলে কোনোদিনও অ্যালুমিনিয়ামের সাসপেনশন দেয় না, সচরাচর দেয় না। আর এটা বিশ হাজার না, বিশ আঠারো হাজার টাকা দামের রেঞ্জের মধ্যে পড়ে এই সাইকেলটা। আর আঠারো হাজার টাকার রেঞ্জের মধ্যে তো কোনোদিনও অ্যালুমিনিয়ামের সাইকেলের সাসপেনশন পাবেন না। এটার সাথে আপনারা করতে পারেন হচ্ছে ভ্যালুস আউটরে six zero one S compare, ওটার সাথে এটা কম্পেয়ার করতে পারেন। ওইটা হিসাব করতে গেলে এই সাইকেলটা ভালো একটা cycle. তারপর আপনি এটার সাথে কম্পেয়ার করতে পারেন ভ্যালুস লিজিয়ন টেনের সাথে এটা কম্পেয়ার করতে পারেন, ভ্যালুস স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরোর সাথে কম্পেয়ার করতে পারেন। ভ্যালুস স্লেয়ার ওয়ান পয়েন্ট জিরো আপনি ষোলো হাজার টাকা দিয়ে কেনার থেকে এই সাইকেলটা আঠারো হাজার টাকা দিয়ে কেনা অনেক বেশি বেটার। প্রতিটা পার্টসই স্লেয়ারের চেয়ে এটাতে ভালো ব্যবহার করছে। অনেকে বলেন হচ্ছে ভাই এটা তো ভ্যালুসের cycle না, এটা তো ভাই সেভেন্টি ওয়ানের cycle. ভাই সেভেন্টি ওয়ান ভ্যালুস সবই তো ভাই মেঘনা কোম্পানির সাইকেলই।
নামে কি আসে যায়, কোম্পানির তো মেঘনা, তাই না? আপনাদের দরকার একটা ভালো cycle, মেঘনা কোম্পানির cycle হইতে হবে। এটা তো সেই কোম্পানির cycle আর ভালো একটা cycle. এই সাইকেলের খারাপ দিকের মধ্যে আরেকটা পাইছি হচ্ছে সাইকেলের রং, এই কালারটা আমার ভালো লাগে না সত্য কথা বলতে। আর ম্যাট ফিনিশটা এটা অতটা প্রিমিয়াম না, ধরেন ভ্যালোসের আগেকার দিনের ম্যাট ফিনিশটার যে ফিনিশিং, এটা হচ্ছে ওই ফিনিশিংটা দিচ্ছে এই সাইকেলে। তবে এটার এই যে গ্লসি ভার্সনটা আছে, মানে রেড কালার, ওইটা কিন্তু আবার অনেক সুন্দর। মানে ম্যাট ফিনিশিংটা আমার পছন্দ না, সত্য কথা হচ্ছে এটা। এই জন্য হচ্ছে এটার আমার খুব একটা ভালো লাগে না কালারটা। তবে এটা যদি গ্লসি ফিনিশে টানেন তাহলে অনেক সুন্দর। আর এটা কিন্তু আপনাদের ওই ভ্যালোসের যে দামি দামি সাইকেলগুলো আছে, ভি সিরিজের সাইকেলগুলো, ওগুলোর সাথে পেন্ট কোয়ালিটি কম্পেয়ার করে লাভ নাই। ওইটার দাম এটার দাম সেম না, আর পেন্ট কোয়ালিটিও কোনোদিন সেম হবে না। এটা হচ্ছে কম্পেয়ার করতে পারেন আপনার ফোরের সাইকেলগুলোর সাথে কম্পেয়ার করতে পারেন, ফিলকনের সাইকেলের সাথে কম্পেয়ার করতে পারেন, অ্যাভনের সাইকেলের সাথে কম্পেয়ার করতে পারেন, তারপর হচ্ছে আপনি রকরাইডারের সাইকেলের সাথে কম্পেয়ার করতে পারেন। এই সাইকেলগুলোর সাথে এটা কম্পেয়ার করার মতো cycle. এগুলোর থেকে তুলনামূলক ভালো একটা cycle হচ্ছে এই সাইকেলটা। আর এই সাইকেলের সমস্যা বলতে সাইকেলের সাসপেনশনের সমস্যা, এটা সমস্যা না, এটা হচ্ছে একটু লোয়ার সাসপেনশন, এটাই হচ্ছে কথা। আপনাদের হচ্ছে লোয়ার সাসপেনশন অনেকের পছন্দ না, আমার নিজেরও লোহার সাসপেনশন পছন্দ না। অ্যালুমিনিয়াম দিলে আর একটু ভালো হতো, আর সাইকেলের ওয়েটটা একটু কমতো। সাইকেলের ওয়েট বেশি, আরেকজন বলতেছিল এই সাইকেলের ওয়েট বেশি, এই সাইকেলের ওয়েট বেশি হবে এটা তো স্বাভাবিক একটা বিষয়। এটার সাথে তো আর আপনি প্রিমিয়াম সাইকেলগুলো আর কম্পেয়ার করতে পারবেন না। এটা তো আপনার যে রেঞ্জের cycle ওই রেঞ্জের সাইকেলের সাথে এটা কম্পেয়ার করতে হবে। এটা ওই রেঞ্জের cycle হিসাবে ভালো একটা cycle, এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন আর নিশ্চিন্তে কিনতে পারেন। এরপর এই সাইকেলের ব্রেক, এই সাইকেলের ব্রেক হচ্ছে আপনার ট্রেক্টর মেকানিক্যাল ডিস্ক ব্রেক যে আছে, আর ভ্যালুসের বিভিন্ন সাইকেলের যেগুলোতে মেকানিক্যাল ডিস্ক ব্রেক ব্যবহার করে ওগুলোর সাথে এটা কম্পেয়ার করতে পারেন। সেই প্রেক্ষাপটে এই ব্রেকটা ভালো। আপনি এটার সাথে ভালো কোয়ালিটির অয়েল ব্রেকের কম্পেয়ার করতে পারেন না, ট্রেক্টর অয়েল ব্রেকের কম্পেয়ার করতে পারেন না, ভ্যালুসের অয়েল ব্রেকের এটার সাথে কম্পেয়ার করতে পারবেন না। তবে জুমের অয়েল ব্রেকের সাথে এটার কম্পেয়ার করতে পারবেন। জুমের অয়েল ব্রেক আর এটার অয়েল ব্রেকের কোয়ালিটি সেম। আর এটা হচ্ছে আপনাদের জাস্ট লিভারটা নরম, আপনার ব্রেকের কোয়ালিটি হচ্ছে লিভারটা নরম, জাস্ট আপনার লিভারটা নরম, জাস্ট এটা লিভারটা আপনি নরম পাবেন আপনার মেকানিক্যাল ডিস্ক ব্রেকের থেকে। তবে ব্রেকিং কোয়ালিটিটা মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মতো। মেকানিক্যাল ডিস্ক ব্রেকের লিভারটা অনেক হার্ড থাকে, এটা লিভার নরম পাবেন, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মতো শক্ত হবে না। অয়েল ব্রেকের মতো লিভারটা অনেক নরম পাবেন। তবে ব্রেকিং কোয়ালিটি মানে আপনি ব্রেক ধরলেন cycle থামবে, এই জিনিসটা পাবেন হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মতো।
অনেকে জিজ্ঞেস করতেছিলেন এই সাইকেলটা দিয়ে স্টান্ট করা যাবে নাকি? এই রেঞ্জের সাইকেল দিয়ে সচরাচর স্টান্ট করা যায় না। স্টান্ট সাইকেল আছে এই রেঞ্জের মধ্যে, আপনার ভ্যালুসের মাস্টারটা, ওইটা দিয়ে আপনি স্টান্ট করতে পারবেন। স্টক অবস্থায় করতে পারবেন না, তবে টুকটাক মডিফাই করে নিলে ওই সাইকেলটা দিয়ে আপনারা স্টান্ট করতে পারবেন। আবার অনেকে বলে সাইকেলের টান ভালো না। ধরেন আপনি এই রেঞ্জের সাইকেল হিসাবে কিন্তু এটা টান ভালো, একবারে যে খারাপ তা না। ধরেন আপনি যে গিয়ার মেনটেন করে চালান, এই সাইকেলটা দিয়েও কিন্তু আপনি হিউজ রাইড করতে পারবেন, আপনার ওই লেভেলে কষ্ট হবে না। ধরেন আপনি যদি হাই গিয়ারে চালান, গিয়ার উল্টা পাল্টা করে চালান, সেই ক্ষেত্রে এই সাইকেলটা আপনার কাছে চালায় ওই লেভেলে কমফোর্টেবল হবে না। ধরেন আপনার রাস্তা বুঝতে হবে, রাস্তা বুঝে গিয়ারটা ইউজ করতে হবে, তাইলে এই সাইকেলটা থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। আপনি তো ভাই ধরেন আঠারো হাজার টাকার মধ্যে, মানে আঠারো হাজার টাকার মধ্যে একটা তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দামের সাইকেলের ফিল কোনোদিনও পাবেন না। আপনি আঠারো হাজার টাকা দামের সাইকেলের সাথে আঠারো হাজার সাইকেলের কম্পেয়ার করতে হবে, আপনি দামি দামি সাইকেলের কম্পেয়ার করে তো লাভ নাই, তাই না? তারপর অনেকে বলে সাইকেলের ট্রান্সমিশন ভালো না, তাই শিমানোর গ্রুপ সেট দিচ্ছে, আর কত ভালো ট্রান্সমিশন চান এই রেঞ্জের একটা সাইকেলে। ধরেন আমি আপনাদের জাস্ট দেখাই, শিফটিংটা দেখাই। শিফটিং এটার মারাত্মক ভালো, শিফটিংয়ের দিক থেকে আমার কোনো কমপ্লেন নেই সাইকেলটার, খুব সুন্দর মতো শিফটিং করে। ধরেন আমি টপ গিয়ারে চলে যাই সাইকেলটা নিয়ে, সাইকেলটা নিয়ে এখন টপ গিয়ারে আছি। এই পজিশনে যদি আমি সাইকেলটা চালাই তাহলে আমার সাইকেলটা চালাইতে বিরাট কষ্ট হবে, কারণ আমি অনেক আস্তে আস্তে চালাইতেছি। আর যদি আবার স্পিড বেশি থাকে তাহলে কিন্তু আমার সমস্যা হবে না। আর এই সাইকেলটার একটা সমস্যা পাইছি আমি, যেটা পাই নাই ওটা বলবো না। ধরেন গিয়ার একবার নামায় দিলাম, ধরেন গিয়ার আমার একবার নামায় দেওয়া একই আছে, সেই ক্ষেত্রে পেছনে একটা প্লাস্টিক আছে, আমি আপনাদের দেখাই দিব ভিডিও শেষে, বা এই এই জায়গাটা আমি দেখায় দেওয়ার চেষ্টা করবো। এই জায়গায় একটা প্লাস্টিক আছে, এই প্লাস্টিকটাতে এই জিনিসটা বাজে। আর এটা হচ্ছে সেভেন স্পিডের একটা প্লাস্টিক দিয়ে দিচ্ছে, পেছনের প্লাস্টিকটা, যদিও সাইকেলে এইট স্পিডের, এইট স্পিডেরটা দেয় নাই, এটা হয়তো বা কোম্পানি ওইভাবে খেয়াল করে নাই। প্রতিটা সাইকেলে এই জিনিসটা আছে। তবে আমরা সচরাচর এই সাইকেলটা নিয়ে ধরেন এক একে কোনো দিন চালাবো না, সেই ক্ষেত্রে এটা কোনো সমস্যার মধ্যে পড়ে না। যদি কেউ এক একে চালান, সামনেও এক রাখেন পেছনেও এক রাখেন গিয়ার, সেই ক্ষেত্রে এটা সমস্যা হইতে পারে। আর যদি গিয়ার উঠে নামে উঠে নামে চালান তাহলে এটা হচ্ছে আপনাদের কোনো সমস্যা হবে না। মানে এই জায়গায় যদি আপনি একে চালান, সামনে পেছনেও যদি একে চালান তাইলে এই জায়গাটায় বাজবে। আমি আপনাদের একটু থাইমা দেখাই দিতেছি কোন জায়গাটার কথা বলতেছি। এই জায়গায় প্লাস্টিকটাতে বাজে। আর সচরাচর কেউ এই কাজটা করে না, মানে একে একে চালায় না। আর যদি প্লাস্টিকটা খুলে ফেলেন তাহলে তো আপনাদের সমাধান হয়েই গেছে।
যদি শুধুমাত্র প্লাস্টিকটা লাগানো থাকে আপনাদের সাইকেলে, সেই ক্ষেত্রে এই জায়গাটায় বাজবে। কী রে ভাই, ওইদিকে কি জায়গা নাই? এত ভিড় কেন এখানে? যাই হোক, এখানে থামি আমি, সাইকেলটা থামাইলাম। এই যে একটা প্লাস্টিক দেখতে পাচ্ছেন, এই প্লাস্টিকটা, এই প্লাস্টিকটাতে যখন আপনি সাম পেছনে এঁকে নেবেন তখন হচ্ছে এই প্লাস্টিকটাতে এটা বাজে। এছাড়া আর কোথাও কোনো বাজাবাজের হিসাব নাই। এই প্লাস্টিকটা দিছে হচ্ছে আপনাদের ফিউলের প্লাস্টিক আর সেভেন স্পিডের প্লাস্টিক। সেভেন স্পিডে এই প্লাস্টিকটা থাকে, এইট স্পিডের ক্ষেত্রে এই জায়গায় লক দেওয়া থাকে। এটা হচ্ছে ভুলবশত হয়তো এটা দিয়ে দিছে খেয়াল না কইরা, আর ওই পরিমাণ টেস্টিং টেস্টিং না করে এটা দিয়ে দিছে, এই জন্য এই জায়গাটা বাজে। এছাড়া আর কোথাও কোনো বাজাবাজির হিসাবটা নাই। আর এই সাইকেলের গ্রুপ সেট হিসাবে ব্যবহার করছে হচ্ছে শিমানোর গ্রুপ সেট। এই যে এটা দেখতেছেন শিমানোর চেন ব্যবহার করছে, কেএমসির ফ্রিউল ব্যবহার করছে, ফ্রিউল বলতে এটা এটা ব্যবহার করছে স্টকের একটা, আর ক্র্যাঙ্ক ব্যবহার করছে শিমানোর। যে কয়টা পার্টস আপনার প্রয়োজন সবগুলোই ব্র্যান্ডের ব্যবহার করছে। ফ্রন্ট ডিলার ব্যবহার করছে শিমানোর, তারপর ব্রেক ব্যবহার করছে এক্স পার্কের। ধরেন আঠারো হাজার টাকা দামের একটা cycle হিসাবে আপনাকে যতটুকু দিছে এতটুকু নিয়ে আপনার খুশি থাকতে হবে, মানে কোয়ালিটি একবারে খারাপ কিছু দেয় নাই। অনেকদিন যাবত হচ্ছে আপনারা ওয়ারিয়ার থ্রি পয়েন্ট জিরোর রাইডিং রিভিউ জানতে চাইতেছিলেন, আশা করি রাইডিং রিভিউটা দিয়ে দিচ্ছি। আর সাইকেলটা নেওয়ার মতো একটা cycle, কিন্তু কোথাও পাবেন না কি সন্দেহ আছে। সাইকেলটা সব জায়গায় স্টক আউট হয়ে গেছে। আমার কাছে আছে রেড কালারটা আছে, এই ব্ল্যাক কালারটা আমার কাছে নাই। আর ব্ল্যাকটার চেয়ে আমার কাছে রেডটা সরাসরি দেখতে বেশি ভালো লাগে, এই জন্য হচ্ছে আমি রেডটা হচ্ছে সেল করিয়া স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা হচ্ছে আপনাদের ম্যাট ফিনিশিংয়ের কালার, আর রেডটা হচ্ছে আপনাদের গ্লসি ফিনিশিংয়ের একটা কালার। আর কালার নিয়ে কমপ্লেন করতেছিলাম ঠিক আছে, কিন্তু কালার যে আপনার খারাপ বা এগুলো যে হাতে বাজবে বিষয়টা ওরকম না, কালারটাও যথেষ্ট ভালো কালার ব্যবহার করছে এই সাইকেলটাতে, যদিও গ্রাফিক্সটা আমার খুব একটা পছন্দ হয় নাই। এছাড়া ওভারঅল সাইকেলটা এক কথায় বলতে গেলে ভালো একটা cycle বলতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।